বিসমিল্লাহ রহমানির রহিম। এস এম সাউন্ড সিস্টেম এবং ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ গাইবান্ধা থেকে। তো আজকে ভিডিওটা হচ্ছে সেল আপডেট। গত পরশু দিন যে মালগুলোর ভিডিও দেওয়া ছিল এমপ্লিফায়ার, সেগুলো বিক্রি হয়ে গেল, ঠিক আছে। বাকি দুই পিস আছে, ওনারা এসে নিয়ে যাবে। আর এখানে যে স্ক্রিনের সামনে তিন পিস দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে প্রথমে স্ট্রেঞ্জার এক হাজার সেট, এটি বিক্রি হয়ে গেল বরিশাল সদরের এক ভাই নিল। তারপর যে সেটটা রয়েছে এটা হচ্ছে four zero eight zero set, fresh condition যেটা বলা হয়েছিল, এটা যাবে হচ্ছে চাঁদপুর হবিগঞ্জে। তারপর এটা হচ্ছে সুপার টন পাঁচ হাজার মাইক্রো সেট, এটা যাবে হচ্ছে কক্সবাজার টেকনাফ। তো আশা করি ভাইদের ভাইরা মালটা যেমন দেখছে এইরকমই পাবে ইনশাল্লাহ। কথা কাজে একশোতে একশো মিল পাবে। যে ভাইরা নিল তাদের জন্য শুভকামনা ও দোয়া রইল। আর এগুলা ভাইরা সবাই নিবে, যে কয়টি সেট বিক্রি হয়ে গেল এনারা সবাই নিবে কুরিয়ান সার্ভিস। তো কুরিয়ান সার্ভিসের নিয়ম হচ্ছে আপনারা আমার এখানে মাল দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই, যেভাবে দেখবেন সেভাবে দেখানো হবে। এবং মাল বিক্রির সার্ভিস হচ্ছে দুটা, একটা হচ্ছে আপনারা এসে নিতে পারবেন, দুই নম্বর হচ্ছে কুরিয়ান সার্ভিস। কুরিয়ানে মাল নিতে হলে আপনাদের হেডের ক্ষেত্রে এক হাজার অথবা পনেরোশো টাকা অ্যাডভান্স দিতে হয়, এক হাজার অথবা পনেরোশো অ্যাডভান্স, বাকি টাকা মাল আপনার কুরিয়ানে যাবে, ওখানে দেখে বাকি টাকা পরিশোধ করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে।